আসসালামু আলাইকুম। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 30শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। এই সার্কুলারটি আপনারা pbs3.dhaka.gov.bd ওয়েবসাইটে পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 3 নিম্নবর্ণিত শূন্যপদে স্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শর্ত অনুযায়ী অফিস সহায়ক পদে নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফরমে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিম্নোক্ত ছকে পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। তো এখানে পদের নাম হলো অফিস সহায়ক। এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। প্রধানকালী এর সংখ্যা কম বেশি হতে পারে। এখানে প্রার্থীর বয়সীমা 30/4/2025 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীর বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এখানে বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো 16 সংশোধিত 2021 অনুযায়ী গ্রেড 2 15,500 হতে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা প্রদয় হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 3 এর ভৌগোলিক এলাকার সাভার উপজেলার সাভার পৌরসভা, Savar union, Tetuljora union, Bangram union, Aminbazar union, Bharkuta union, Kaundia union, Dhamrai পৌরসভার অধিভুক্ত পাথালিয়া ইউনিয়ন, বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর, ভবানীপুর, কালিয়াকৈর, মানিকগঞ্জ জেলার আটিগ্রাম ইউনিয়নের কেস্টিগ্রাম, কেরানীগঞ্জ উপজেলার হজরতপুর ইউনিয়নের কানারচর ও কদমতলী গ্রাম, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ওয়ারশি ইউনিয়নের কহেলা ওয়ারশির, উত্তর ওয়ারশির, নতুন Kohela, Deuliapara, Paikpara, Chauhat union, Amta union, Mahishashi union, Kusura union, Baishakanda union, Sutipara union ও নবগ্রাম। স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত ইউনিয়নগুলোর স্থায়ী বাসিন্দা আছেন তারা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই উল্লেখিত স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। pbs3dhaka.gov.bd হতে আবেদন ফর্ম এত নং ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী 29/5/2025 খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালে জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 3 গেন্ডার সাভার ঢাকা এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারটি সহ আবেদন ফর্ম আপনারা pbs3dhaka.gov.bd ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আবেদনের সাথে কি কি যুক্ত করে সংযুক্ত করতে হবে কাগজপত্র, এখানে কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সার্কুলারের সকল কাগজপত্র দিয়ে উল্লেখ করা আছে। অবশ্যই এখানে কিন্তু আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 3 এর অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে 50 টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। অবশ্যই 50 টাকা ব্যাংক ড্রাফট করে নিতে হবে। এটার আবেদনের শেষ তারিখ কিন্তু 29/5/2025 খ্রিস্টাব্দে আপনাদের যে আবেদন ফর্ম সেটা পূরণ করে প্রয়োজনীয় কাগজ সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো এটাই ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 3 এর আবেদন ফর্ম, এটা আপনাদের নিজ হাতে পূরণ করতে হবে।
তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।